তোর কাজ থাকে তো ডুব দে কাজে, কাজকে রাখ উপরে। কে যায় চাঁদে, কে বিপাকে, লাভ কি রে খোঁজ করে। তোর কাজ থাকে তো ডুব দে কাজে, কাজকে রাখ উপরে। কে যায় চাঁদে, কে বিপাকে, লাভ কি রে খোঁজ করে। তোর কাজই জীবন, কাজই স্বপন, কাজেই পরিচয়। তোর মূল্যটুকু কাজই দেবে, অন্য কিছু নয়। নিন্দুকের উস্কানিগুলোর হবে না অভাব, নিন্দুকের উস্কানিগুলোর হবে না অভাব। কাজেই মাতো, কাজেই বাঁচো, কাজই তো জবাব। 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 কাজ করে যে তার তো হবেই সমালোচনা, প্রতিক্রিয়ার নির্যাসে কর নতুন ভাবনা। কাজ করে যে তার তো হবেই সমালোচনা, প্রতিক্রিয়ার নির্যাসে কর নতুন ভাবনা। কে কি বলে বললে বলুক, কি আসে যায় তোর? তোর কাজে তোর নেই তো সময়, কিসের খোঁজ খবর? কাজ করে না সেই তোমারে গোপাল ভাঁড়ের ভাব, কাজ করে না সেই তোমারে গোপাল ভাঁড়ের ভাব। কাজেই মাতো, কাজেই বাঁচো, কাজই তো জবাব। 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 কাজ করে যে কাজের দামে খুশি দিনান্তে, কাজের মানুষ হয়ে যে বড় সবার অজান্তে। কাজ করে যে কাজের দামে খুশি দিনান্তে, কাজের মানুষ হয়ে যে বড় সবার অজান্তে। কাজকে যারা ধ্যানে জ্ঞানে করেছে আপন, দুনিয়া তাদের মূল্য দিয়ে করেছে বরণ। অলস অবুঝ কর্মহীনের দোষ খোঁজা স্বভাব, অলস অবুঝ কর্মহীনের দোষ খোঁজা স্বভাব। কাজেই মাতো, কাজেই বাঁচো, কাজই তো জবাব। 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 কাজেই মাতো, কাজেই বাঁচো, কাজই তো জবাব।